প্রশাসনের কাছে একটা খবর আছে যে এখানে ইউকো ব্যাংক যে মধুপুর আছে আমাদের ইউকো ব্যাংক তার পাশে একটা গুদাম ঘর আছে সেটার মধ্যে আমাদের কিছু মজুত কিছু সামগ্রী আছে যেটার মধ্যে এই খবরের ভিত্তিতেই আমরা আজকে মধুপুর আসলাম মধুপুর এসে আমাদের সঙ্গে আমাদের এডিশনাল এসপি আছেন আমাদের এনফোর্সমেন্টের সেল ট্যাক্সের সুপারেনটেন্ডেন্ট এদিকে সুপারেনটেন্ডেন্ট সাহেব আছেন আমরা সবাই মিলে এসে দেখলাম এখানে এসেই প্রথমে যে জায়গার মালিক ওনার সঙ্গে কথা বললাম তারপর উনি যে জায়গাটা ভাড়া দিয়ে রেখেছেন তাদের সঙ্গে এসে আর তাদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে বললাম আমাদের সঙ্গে তারা কোপ করেছে তো প্রথমত তারা প্রথম কয়েকটা গোডাউন দেখিয়েছে সেগুলোর মধ্যে কোনো ধরনের পায়নি কিছু জল পেয়েছে আর একটা যেটা আছে সেটার মধ্যে এটা মজুত অনেক বেশি পরিমাণ আছে সেটা চাল আছে প্রায় একশো দশ বস্তার মতো আনুমানিক বলছি সেটা এখনও কালকে আমরা তাদের থেকে কাগজ চেয়েছি সেই কাগজ নিয়ে আমাদের কাছে দেখাবে তাদের কীভাবে স্টক মেনটেন করছে তারপরে অবৈধ মজুত কিনে এটা আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পরবর্তী সময় জানা যাবে